বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক দিল্লি সফরকে ভারতকে রেল ট্রানজিট ও করিডোর দেওয়া এবং তিস্তা পুনরুদ্ধার প্রকল্পে ভারতের যুক্ত হওয়ার সমঝোতার ঘোষণা আসার পরও দিন দশকে পেরিয়ে গেছে। ইতিমধ্যে এই ইস্যুগুলোতে বাংলাদেশের তুমুল বিতর্ক দানা বেঁধেছে। বিরোধী দল বিএনপিও সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেছে। তবে ভারত কিন্তু এখনও প্রবল আত্মবিশ্বাস যে এই পদক্ষেপগুলো অবশ্যই বাস্তবায়িত হবে এবং তা দুই দেশের মানুষের জন্যই উপকার বয়ে আনবে। আর রেল ট্রানজিট প্রশ্নে ভারত সরাসরি জানিয়েছে, দুই দেশের মধ্যে বহুমাত্রিক সংযোগকে পরের ধাপে উন্নতি করার লক্ষ্যে এই পদক্ষেপ। পাশাপাশি দিল্লির তরফে এই ইঙ্গিতগুলো দেওয়া হয়েছে। বাংলাদেশের ভূখণ্ড দিয়ে ভারতের রেলগাড়ি চলবে, কি হারে মাসুল, শুল্ক বা ট্রানজিট ফি আদায় করা হবে এবং ওই ট্রেনে নিরাপত্তার ব্যবস্থা কিভাবে চিহ্নিত করা হবে, ওই সব খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে দুই দেশের টেকনিক্যাল কমিউনিটি নিজেদের মধ্যে আলোচনা বসবে। তিস্তার জল সংরক্ষণ ও ব্যবস্থাপনার লক্ষ্যে ভারত বাংলাদেশ যে প্রকল্প যুক্ত হওয়ার অঙ্গীকার করেছে কিংবা গঙ্গা চুক্তির নবায়ন নিয়ে যে আলোচনা শুরু করেছে তা ভারত বাংলাদেশ জানিয়েছে। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের তাতে আপত্তি তুললেও সেগুলো থেকেও কতটুকু সরে আসার কোনো পরিকল্পনা ভারতের নেই বলে কর্মকর্তারা জানিয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর মধ্যে কেন্দ্রকে চিঠি লিখে হুঁশিয়ারি দিয়েছেন, রাজ্যবাসীর স্বার্থের সঙ্গে আপোষ করে বাংলাদেশের সঙ্গে জল নিয়ে কোনো চুক্তি তিনি মেনে নেবেন না। কিন্তু তার এই হুমকি কেউ আমল নেওয়া হচ্ছে না, অন্তত এখনকার মতো তো বটেই। তবে দিল্লিতে একাধিক পর্যবেক্ষক ও বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের গবেষণা বিবিসিকে বাংলাকে বলেন, বাংলাদেশের রেল ট্রানজিট বা তিস্তা প্রকল্পের মতো পদক্ষেপ বাস্তবায়িত করতে হলে ভারতকেও কিছু গুরুত্বপূর্ণ বড়সড় ছাড় দিতে হবে বলে তাদের ধারণা। সেগুলো কি হতে পারে তা এখনও স্পষ্টভাবে বলা সম্ভব নয়। তবে নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যের জন্য বাংলাদেশকেও ভারতের ভিতর দিয়ে রেল ও সড়ক ট্রানজিট তিস্তা প্রকল্পে ভারতের অর্থায়নের একটা বড় অংশ ঋণের বদলে অনুদান পাবে। পরিবর্তন করা এই সব সম্ভাব্য ছাড়ের কথা তারা উল্লেখ করেছেন। তবে ভারত সরকার তরফে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বার্তা দেওয়া হয়নি। বাংলাদেশের ভিতরে বিরোধী দলীয় দলগুলো সহ বিভিন্ন পক্ষ থেকে যে এইসব উদ্যোগের বিরোধিতা করা হচ্ছে সেটাকে দিল্লি সরকারি কর্মকর্তারা বা ভারতের কূটনীতিক মহল বিশেষ করে আমল নিচ্ছে না। তারা বলে, গত 10-15 বছরে বাংলাদেশে ভারতের বহু উদ্যোগ সে এদেশে একটা অংশের মানুষের বাধার মুখে পড়েছে। কিন্তু শেষ পর্যন্ত দুদেশের সরকারের সদিচ্ছায় এই সব প্রকল্পের সফলভাবে রূপায়িত হয়েছে। দুদেশের মানুষই তা থেকে লাভবান হচ্ছেন। ফলে রেল ট্রানজিট ও তিস্তা পুনরুদ্ধার প্রকল্পের ক্ষেত্রে তার কোনো ব্যতিক্রম হবে না বলে দিল্লির বিশ্বাস। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।